আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীলটি নিয়ে। দেখো সৃজনশীলটার মধ্যে কি বলা আছে। হিমসা ও পারিসা ঈদের ছুটিতে মামাবাড়ি বেড়াতে গেল। তার মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলোর নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি কোথায় অবস্থিত? তো আমরা উত্তরে চলে আসি। এই যে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কুষ্টিয়ার ঝিলাইদহের রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত, ঠিক আছে। খ নাম্বারটা হচ্ছে প্রত্নতন্ত্র বলতে কি বোঝায়? দেখো প্রত্নতন্ত্র বলতে কি বোঝায়, বস্তুগত নিদর্শনের ভিত্তিতে অতীত পুনর্নির্মাণ করার বিজ্ঞানকে প্রত্নতন্ত্র বলে চিহ্নিত করা হয়। প্রত্নতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ আর্কিওলজি এর অর্থ প্রাচীন দ্রব্য সম্পর্কিত জ্ঞান। প্রত্নতান্ত্রিকের মতে অতীত যুগের মানুষের ব্যবহার্য দ্রব্য সামগ্রী ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই যুগের মানুষের সমীক্ষা বা অধ্যয়নই হলো প্রত্নতন্ত্র। বাংলার প্রত্নতন্ত্র চর্চার সূচনা হয় 19 শতকের দ্বিতীয় ভাগে, ঠিক আছে। দেখো এখানে যে সৃজনশীল, এখানে অর্ণব অর্পা দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু তোমাদের বইয়ে যে সৃজনশীলটা দেওয়া আছে সেটা শুধু নাম পাল্টানো, হিমাংশু পারিসা, এর বাদে কি বাকি সব কি সম্পূর্ণ সেম, বুঝছো? মানে এখানে এই হিমসার জায়গায় আছে অর্ণব আর পারিসার জায়গায় আসছে যেই তোমাদের ধরো এই যে অর্পা, ঠিক আছে। তো মানে সম্পূর্ণ সৃজনশীল সেমই। তো দেখো গ নাম্বারটা দেখো, তারা যে স্থানটি পরিদর্শন করে সেটি হচ্ছে সোনারগাঁও। প্রত্নতন্ত্র নিদর্শনের কারণে এই শহরের ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুলতান আমলের বাংলা রাজধানী ছিল সোনারগাঁও। মসলিন শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্র হিসেবে খ্যাতি ছিল। সোনারগাঁওয়ের নাম পানাম নগরের ধনী ব্যবসায়ীরা মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক ইমারত নির্মাণ করেন। পানাম নগরে এখন এরকম 52টি ইমারত টিকে আছে। এলাকার নিরাপত্তার জন্য পানামের অধিবাসীর ইমারতগুলোর চারপাশ ঘিরে পরিখা খনন করেছিল। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলি ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসরণ করা হয়, তবে এদের নির্মাণ কলায় মোঘল স্থাপত্যের প্রভাব রয়েছে। পানাম আশেপাশে আরও কয়েকটি চমৎকার ইমারত এখনও টিকে আছে। এগুলো তৈরি করেছেন স্থানীয় জমিদার ও ব্যবসায়ীরা। এগুলোর মধ্যে সদর বাড়ি, আনন্দমোহন পোদ্দারের বাড়ি ও হাসিময় সোনার বাড়ি উল্লেখযোগ্য। তো তোমরা কারা কারা নারায়ণগঞ্জের সোনারগাঁও গিয়েছিলা সেটার কথা আমাকে কমেন্ট বক্সে জানাই দাও। যে যে গেছো সে সে কমেন্ট বক্সে বলো যে তুমি সোনারগাঁও গেছিলা কিনা, নারায়ণগঞ্জের সোনারগাঁও ঘুরতে গেছিলা কিনা কেউ।
ওকে, আমরা গ নাম্বারটা দেখি। মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। ওকে, আমরা গ নাম্বারটার মধ্যে আসি। মানে ওই যে তাদের নাম তো ছিল হিমাংশু পারিসা, ঠিক আছে? তো হিমাংশু পারিসা মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্ন সম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। বাংলাদেশের পুরাকৃতিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। অর্ণব ও অর্পার মামা তাদেরকে এসব প্রত্ন সম্পদ দেখাতে নিয়ে গেলে তারা সেগুলো দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করত। তারপর দেখো, ঢাকার জাতীয় জাদুঘর ছাড়াও দেশের বিভিন্ন জাদুঘর রয়েছে প্রচুর প্রত্ন সম্পদ। জাতীয় জাদুঘরের গ্যালারিতে প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব, জমিদার, ইংরেজ শাসনামলে বেশ কিছু প্রত্ন সম্পদ। কোনো কোনো আঞ্চলিক জাদুঘর ও সংগ্রহশালায় নানা প্রত্ন নিদর্শন প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারের পুরনো প্রাসাদে অবস্থিত। জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য তাদের সংগ্রহ করা প্রত্নসম্পদ যেখানে প্রদর্শন করা হয়। উল্লেখিত জাদুঘর ও সংগ্রহশালাগুলোতে অর্ণব ও অর্পার মামা তাদেরকে নিয়ে গেলে সেখানে সংরক্ষিত প্রত্নসম্পদ দেখে তারা ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়ের আগে যে অধ্যায়টা আছে অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের নৈবিত্তিক এবং নৈবিত্তিকগুলো তো আলোচনা করলাম না, তোমরা নৈবিত্তিকগুলা নিজে নিজে পড়বা। আমি তোমাদের সাথে শুধু সৃজনশীলের উত্তরটা দিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবা। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।